আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটি একটি এডুকেশনাল ভিডিও। এখানে প্রথমে এডুকেশন, তারপরে কিন্তু আর্নিং। আচ্ছা, আপনি বলছেন এডুকেশন নিতে হবে, এডুকেশন নিতে কোথাও যেতে হবে না। এখানে এডুকেশন শুধুমাত্র জুম অ্যাপের মাধ্যমে আপনি বাড়িতে বসে নিতে পারবেন। এডুকেশন নিতে শুরু করবেন এবং আপনার আর্নিংও কিন্তু শুরু হবে। আপনি যত এডুকেশন নিচ্ছেন, যত শিখছেন, যত ইমপ্লিমেন্ট করছেন, তত আর্নিং হবে। তো আপনার আর্নিং বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কিন্তু আপনাকে শেখার জন্য সময় দিতে হবে, তাহলে আপনি এখানে এসে প্রচুর ইনকাম করতে পারবেন। আর এখানে এসেই প্রথমেই যে আপনি প্রচুর ইনকাম করবেন তা কিন্তু নয়, আপনার ইনকাম শুরু হবে। এখানে দশটা পাঁচটা ডিউটি নয়, ফিক্সড স্যালারি নয়, কিন্তু আপনি যদি এডুকেশন নিয়ে সমস্ত কিছু বুঝে ইমপ্লিমেন্ট করতে থাকেন, তাহলে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হতে পারে। আপনি যেখানে পৌঁছবেন কেউ সেখানে পৌঁছবে না। আর যারা ভাবছেন এখানে এসে এডুকেশন নেবেন না, ইমপ্লিমেন্ট করবেন না, প্রথমে এসেই ইনকাম পাবেন, দয়া করে প্লিজ তারা আসবেন না। এই কাজ তাদের জন্য নয়। যারা সমস্ত কিছু বুঝে আসবেন তারা হোয়াটসঅ্যাপে এসে হাই লিখবেন, ডিটেলস জানতে পারবেন। এখানে এসে কোনো ফোন কল করবেন না, এটা digitalplatfrom. Thank you.